দুলা ভাই আমাকে অনেক মিস করেন নাকি?
চাই না। আরে মিস শুধু না, তোমার জন্য আমার সব সময় মনটা মানে অন্যরকম হয়ে থাকে জানো।
কেন, আপু কি পারে না?
তুমি কি জানো না, বোঝো না?
না, মনে তো এরকমই হচ্ছিল যে আপু হয়তো পারে না।
আমার ভাবাটা ঠিকই আছে, কিন্তু আসলে আমি কি ভাববে বলবো বলো, এটা তো আর বলে বোঝাতে পারি না তোমাকে।
তাই বুঝি।
হ্যাঁ,
হুম, বুঝলাম।
এখন তুমি বাসাতে একা একা তোমার রুমের মধ্যে সুন্দর করে শুয়ে থেকে আমার সাথে ফোনে কথা বলতেছো, আর আমি একা বাইরে বসে রয়ে কথা বলতেছি।
হুম। হ্যাঁ। হুম।
আসলে বাসায় কি বেড়ানো আসা যায় না?
অবশ্যই আসা যায়, কেন আসা যায় না? অবশ্যই আসা যাবে।
সেটা কবে আসবে বলো তো?
যখন ইচ্ছে তখন চলে আসবেন।
তোমার কি মন একবারও টানে না যে একটু যাই দুলাভাইয়ের সাথে দেখা করে আসি, আমার সাথে একটু কথা বলি?
অবশ্যই। আমি তো আপনাকে মিস করি, আপাকে মিস করি, সবাইকে মিস করি। মানে আপনাদের ফ্যামিলি সবাইকে মিস করি।
এই মিস করলে তো হবে না, কারণ আমি যেটা চাই সেটা তো আমি পাচ্ছি না।
তাই না?
হ্যাঁ, সবকিছুতে তোমার হাসিটা কিন্তু খুব উম, মানে মধুর একটা হাসি। ওই যে একটা কথায় উম, তরমুজওয়ালা ভাইরাল হয় নাই, কিরে কিরে মধু মধু বলে না, সেই রকম তোমার হাসিতে অনেক মধু।
হুম। বলে দুলা ভাই, আপনি অনেক কিউট।
বাহ, আমি তো কিউট এবং আমি তো সবকিছুতে তোমার কাছে পারফেক্ট, কিন্তু কথাটা মনে হলে কেমন যেন আমার ভিতরে। এখন কি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ দুলা ভাই, খাওয়া দাওয়া করছি।
কি খাইছো?
আপনি করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আমি বাইরে আসছি একটু, যে স্মোকিং টানতেছি আর তোমার কথা ভাবতেছি, দেখি কখন ফোন দেওয়া যায়।
ও আচ্ছা।
এই তো মনে পড়ে গেল, তাই ফোন দিয়ে ফেললাম।
আমিও আপনার কথাই ভাবতেছিলাম, ভাবতে ভাবতে আপনি কলটা দিয়ে দিলেন।
তাই শুধু ভাববাই, মানে একটু মনের দিক থেকে তুমি একটু সাড়া দিবা না, ডাক দিবা না, শুধু খালি ভাবেই যাবে না?
কি বলবো দুলা ভাই, আপনি তো মানে এমন এমন কথা বলেন যে আমার মুখ থেকে কথাই হারায় যায়।
তাই সবাই আমার কথাতেই সবাই হারিয়ে ফেলায় কথা, কিন্তু আসলে আমার মুখ থেকে তো একটা কথাও হারিয়ে যায় না।
তাই না?
হুম। দেখো তো আমার-
আসলে আপনি না একটা মজার মানুষ। আপনাকে আপা বিয়ে করছে না তো আকাশের চাঁদ পাইছে।
সেটাই তো।
আপার আগে আপনাকে আমি পেলে আমি বিয়েটা করে ফেলতাম।
মানে কামরাঙ্গার মতো তুমি কামড়াই খাইতে মনে হয় না?
হুম।
কামরাঙ্গা যেরকম কামরাঙ্গা খায় না, এরকম কামড়াই খাইতে বুঝি না।
তাই না?
কি ব্যাপার, তুমি এত হাসো কেন আজকে? কি মনে খুব রং লাগছে বুঝি?
ওইরকমই।
আমি কি বাসায় যাব?
চলে আসেন।
খেলে দুধ ভাত খাওয়াবা?
সব ভাত খাওয়াবো, দুধ ভাত খাওয়াবো, গলা ভাত খাওয়াবো, সব ভাত খাওয়াবো, সমস্যা নেই।
তোমার হাতে
আপনি জামাই বলে কথা, আপনাকে জামাই আদর করতে হবে না?
তা করবা, কিন্তু তোমার হাতের দুধ ভাতটা কিন্তু আমার অনেক ভালো লাগে। তাই ভাবছিলাম যে যদি দুধ ভাত খাওয়াতে যাও তাহলে কিন্তু এখনই আমি তোমার বাসায় যাবো।
তাই না? আচ্ছা ওকে, চলে আসেন।
সত্যি নিয়ে যাবা?
সিরিয়াসলি।
তাহলে আমি গেলে কি কোন দিকে যাবো বলো তো? আর এত রাত্রে যদি যাই তোমার বাসায় তাহলে কি ভাববে?
আপনি তো বাড়ির জামাই, যখন তখন চাইলে আসতে পারেন।
শোনো, আমি একটা কথা বলি,
হুম, বলেন।
আমার কথাটা একদম মন দিয়ে শুনবা, ঠিক আছে?
হুম, বলেন।
বাবা মা জানে কেউ না জানে আমি যাচ্ছি, ক্লিয়ার?
ওকে। ওকে।
আর তোমার সাথে আমার ফোনে কথা বলে আমি তোমার কাছে আসতেছি সেটাও যেন কেউ না জানে।
ওকে।
চুপি চাপি যাবো এবং তোমার সাথে কথা বলে আবার চলে আসবো। তুমি যেন ভেবে নিও না অন্য কিছু একটা, তাহলে আবার কষ্ট পাবো কিন্তু, ঠিক আছে?
ওকে। ওকে। ওকে দুলা ভাই। ওকে।
শুধু ওকে ওকে বললে তো হবে না, কিছু বলতে হবে তো। তোমার মনে কি কিছুই একটা সকাল জাগে না, সেটা বলতে পারো না?
আপনি তো আমার দুলা ভাই, আপনাকে তো বলতে কোনো বারণ নেই। হ্যাঁ, অনেক কিছুই মনের মধ্যে হয়। আর বেসিক্যালি হচ্ছে যে আজকে আহ, মানে খুশি খুশি হওয়ারও একটা কারণ আছে।
কেমন?
আর আপনি আমার দুলা ভাই, আপনাকে বলবো না তো কাকে বলবো দুলা ভাই?
আচ্ছা, তোমার মনে খুশি যেমন কি, এমন কি খুশিটা বলো?
মনে হচ্ছে যে আমি কারো প্রেমে পড়ে গেছি তাই।